লোকেশন না, আমি এটা বলতে পারবো যে ইনসিডেন্টটা যেখানে হয়েছে ওই দিন রাতে, যেখান থেকে শুরু হয়েছে ওইটা বলে দিই। এটা হচ্ছে I block Japan স্ট্রিটের জেবিএস টাওয়ারের লিফটের 13, ওইখানে ইনসিডেন্টটা হয়েছে, যেখানে বেসিক্যালি সে অন্য আরেকটা মেয়ে নিয়েছিল, যেটাকে আমরা ওয়ান নাইট স্ট্যান্ড বলি। তো ওইখান থেকেই বিষয়টা শুরু হয়।
আপনি একজন নারী, নারী হিসাবে আপনি তো জানেন যে এই যে একটা 5 মাসের আপনি বললেন যে যে সময় পার করছেন, তো আপনি একটা নারী হয়ে যে এই যখন পাতে পা দিয়েছেন তখন কি আপনার একটাবারও মনে হয় যে বিয়ে ছাড়া কেন আমি এই পথে আগাচ্ছি?
না, আমার কাছে তো মাথায় ছিলই যে এটা আমি পরে বিয়ে করবোই, করছি।
এটা তো ইউরোপ কান্ট্রি না, এটা তো বাংলাদেশ, বাংলাদেশের সমাজ, পরিবেশ, পরিস্থিতি সবকিছু তো।
আমি তো কাউকে জানাইনি ততদিন পর্যন্ত।
এরকম ঘটনা তো অহরহ হয়, তো আপনি তো জানেন, জানার পরও কেন আপনি এদিকে আগালেন?
আপু, আরেকটা এত মানে
এরকম ঘটনা অহরহ হলেও তো এরকম ঘটনা হওয়ার বাচ্চা হওয়ার আগের আগ মুহূর্তে তো বিয়ে করে ফেলে, তো আমি ওটাই তো মনে করেছি।
আচ্ছা আপু, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি যদি কোনো কিছু গোপন কোনো কিছু থাকে সেটা আমাদের
এই ইমু ভাই কথা বলতেছে,
আমাকে ও তাদের যে বাড়ি ওইটা একবারই গিয়েছি, কজ উনি তো এখানে থাকেন, উনি তো ওনার নিজের ফ্ল্যাটে থাকেন, ওইখানে একবারই গিয়েছি।
তাদের যে বাড়িটা ওখানে যেখানে তারা থাকে,
ওইটা ওই 2 দিন আগে রাতের যে কাহিনীটা হয়েছে ওইখানে, হ্যাঁ, তার আম্মার সাথে দেখা করা, বিভৎস রাত, এছাড়া কখনো যাওয়া
এছাড়া আপু, আপনি এতক্ষণ যে আমাদের বক্তব্য দিল সেখানে এমন কোনো কিছু বাদ গিয়েছে যেটা তদন্ত স্বার্থে আমাদের প্রয়োজন পড়তে পারে, আপনি যদি আরেকটু বলেন।
না। আমি মনে করি এমন কোনো কিছু বাদ যায়নি যেটা তদন্ত স্বার্থে আপনাদের মানে মনে পড়তে পারে বা সামথিং লাইক that. এখন লাস্টলি আমার একটাই কথা, আমাকে যাতে যথাযথ সম্মান দেওয়া হয় বা যথাযথ সেটেলমেন্টের যেটা পাওয়ার কথা, that's it. এর বাইরে
আপনি বলছিলেন যে আমাদের সাথে সমঝোতা করতে একটা মীমাংসা আসবে, বলছিলেন একটু আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেটা কি করলেন? দিয়েছে কতদিনের ভিতরে করে দেবে এরকম কোনো আশ্বাস দিয়েছে তার তরফ থেকে?
হ্যাঁ, হ্যাঁ, এটা এরকম একটা আশ্বাস দিয়েছে, কয়েকদিন তারা টাইম নিয়েছে।
এটিকে অতিক্রম করার কারণে কি আপনি আজকে সংবাদ সম্মেলন করলেন?
না না না, সংবাদ সম্মেলনটা আর 2 দিন আগেই বলা হয়েছিল। তো আমি সাংবাদিক ভাইয়েরা যখন আমাকে শুরুতেই হেল্প করেছে, আমি সংবাদ সম্মেলনের কথা বলে আজকে কাট অফ করে দিব, ওই পাবলিক তো আমি না।
আজকের এই সংবাদ সম্মেলনে আসার কারণটা কি? সমঝোতার প্রস্তাব দেওয়া সংবাদ সম্মেলনের মাধ্যমে, নাকি আইনি পদক্ষেপে তো যাচ্ছেন না আপনি, তাহলে কারণটা কি?
না, আইনি পদক্ষেপ না, আইনি পদক্ষেপ গেলে তো আমি সংবাদ সম্মেলন না, আগে হচ্ছে আইনি পদক্ষেপ নিয়ে দেন সংবাদ সম্মেলনে বসতাম।
তাহলে আগে আসার কারণটা কি?
সে তো বলেছে যে আপনি
আগে আসার একটাই কারণ, যাতে মানুষ এটা নিয়ে আর কোনো ইয়ে না করে, আর তাদের সমঝোতার যে টাইম লিমিটটা তারা দিচ্ছে ওইটার জন্য আমি ওয়েট করতেছি। আফটার that আমি সবাইকে জানিয়ে দিই।
তার মানে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে তাদেরকে আপনি সময় বেঁধে দেওয়া বা
হ্যাঁ, এক্স্যাক্টলি, সো that তারা যতটুকু সময় নিয়েছে ওই সময়ের মধ্যে খুব তাড়াতাড়ির মধ্যে এটার উত্তরটা মানে আমাকে
আপু
তার মানে আপনি চাপে ফেলতেছেন তাদেরকে সমঝোতা।
জানায়। না, একদমই না, চাপে ফেলার আমার ক্ষমতা নেই কারো চাপে ফেলার।
আপু, আপনার কাছে এমন মনে হয় না যে এত বড় গ্রুপের মালিক যারা প্রধানমন্ত্রীর সাথে সবসময় বসে, আপনি তাদের সাথে টেক্কা দিচ্ছেন এবং তাদের
নরেন্দ্র মোদীও তো চাওয়ালা থেকে প্রধানমন্ত্রী হয়েছে। আমি কার সাথে টেক্কা দিব না দিব এটা আমার কনফিডেন্স, আমার নিজস্ব সত্তার উপর ডিপেন্ড করে। আমি এটা এত কিছু দেখতে বুঝতে যাই না।
আবার যেহেতু তানভীর সাহেব বিবাহিত, তার যে স্ত্রী আছেন, যে আপনাকে যদি তার গ্রহণ করতে হয় প্রথম স্ত্রীর অনুমতি লাগবে, সেই ক্ষেত্রে প্রথম স্ত্রীর মোটিভ কি আপনি জানেন?
জি,
মানে যারা আপনাকে নিয়েছিল,
আমি একদমই জানি না, আমি তার প্রথম স্ত্রীর কোনো ছবিও দেখিনি।
আপনার সাথে কি এরকম কোনো কমিটমেন্ট ছিল যে আপনাকে বিয়ে করার সময় প্রথম স্ত্রী থাকবে কি থাকবে না, সেই বিষয়ে?
না, এই টাইপের আপনি তার স্ত্রী নিয়েই কোনোদিন কোনো কথা বলিনি। আমার জানা মতে তার ওয়াইফ এখানে থাকবে না।
সবশেষ তার সঙ্গে কথা হয়েছে? সবশেষ কবে কথা হয়েছে ভদ্রলোকের সাথে?
সবশেষ আমার তার সাথে কাল কথা হয়েছে, সে নর্মালি কথা বলেছে। সে বলেছে যে সে আমাকে বলছে যে জানাবে, জানাচ্ছে, সব মিলিয়ে যাচ্ছে।